আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়াবো স্টেপ 3, সি সমান এ প্লাস বি কেন লিখছি আর printf %d C এটা কেন লিখছি। সি সমান এ প্লাস বি। আমি গত ক্লাসে বলছিলাম এই সমান চিহ্ন দ্বারা বোঝাচ্ছে অ্যাসাইন করা বা মানটা এনে সি পাত্রে রাখা, অর্থাৎ সি হচ্ছে একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমি এনে রাখবো। কি রাখবো? এ প্লাস বি এর মানটা এনে রাখবো। তাহলে আমাদের এ পাত্রে কি ছিল? এ পাত্রে ছিল 10, আর বি পাত্রে কি ছিল? বি পাত্রে ছিল 20। তাহলে এই যে এ প্লাস বি দ্বারা বোঝাচ্ছে 10 এবং 20 যোগ করে সি পাত্রে রেখে দাও। তাহলে এ প্লাস বি দ্বারা আমি এখন পাচ্ছি হচ্ছে 10 যোগ 20 মানে হচ্ছে 30। তাহলে সেই 30 মানটা সি পাত্রে রেখে দিবে। এই হচ্ছে সি সমান এ প্লাস বি। অর্থাৎ আমরা যে দুটো সংখ্যা 10 আর 20 নিলাম, এই দুটো সংখ্যা যোগ হয় এখানে। এই প্লাস চিহ্ন দ্বারা এখানে অপারেটর নির্দেশ করে। অপারেটর মানে হচ্ছে যে যোগের কাজটা করবে। তার মানে এখানে 10 আর 20 যোগ হয়ে হবে হচ্ছে 30। সেই 30-এর মানটা এই সমান চিহ্নের কাজ হচ্ছে এনে রেখে দেওয়া। তাহলে সেই 30 মানটা সি পাত্রে এনে রেখে দিবে। আমাদের পরের অপশনটা ছিল printf, printf double quotation %d comma তারপর হচ্ছে সি। একটু খেয়াল করেন, এখানে ব্রেকেট আছে, ব্রেকেট শুরু ব্রেকেট শেষ, তার আগে একটা নাম আছে, তার মানে এটা হচ্ছে একটা ফাংশন। কিভাবে বুঝলাম? এটা হচ্ছে ফাংশন নেম, আর এই যে ব্রেকেট দেওয়ার পরে ব্রেকেট দেওয়ার জন্য বুঝলাম এটা হচ্ছে একটা ফাংশন। এখন এই ফাংশনের মধ্যে ডাবল কোটেশনের ভিতরে %d আর সি দেওয়া আছে। এই পার্সেন্ট চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এটা হচ্ছে একটা ভেরিয়েবল, মানে পাত্র, ওই পাত্রের মানটা দেখতে চাচ্ছে।
আর ডি দ্বারা বোঝাচ্ছে পাত্রটা কোন ধরনের, ইন্টিজার টাইপের, ফ্লোট টাইপের নাকি ক্যারেক্টার টাইপের। আর কোন পাত্রের মানটা দেখবেন সেটা হচ্ছে এই সি পাত্রের মানটা দেখব। অর্থাৎ পার্সেন্টেজ দ্বারা বোঝাচ্ছে পাত্রের মানটা জানতে যাচ্ছি, ডি দ্বারা বোঝাচ্ছে ওই পাত্রটা হচ্ছে ডেসিমেল টাইপের পাত্র, আর এই সি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পাত্রটা হচ্ছে সি। অর্থাৎ আমাদের যে পাত্রটা ছিল এই পাত্রের ভিতরে ছিল 30। তার মানে আমি যখন এই প্রিন্টএফ ডাবল কোটেশনের মধ্যে %d তারপর সি লিখব, এটার কথার মানে হচ্ছে এই পাত্রের মান যে 30, সেই 30টা আমি দেখব। অর্থাৎ এই সি এর যে 30 মান, সেই 30 মানটা ডাবল কোটেশনের ভিতরে এখানে বসায় দেওয়া। এই হচ্ছে আমাদের প্রোগ্রামিংয়ের প্রিন্টএফ ফাংশনের কাজ। অর্থাৎ আমি যখন প্রিন্টএফ ডাবল কোটেশনের মধ্যে %d, C লিখব, তখন আমার এই প্রিন্টএফ ফাংশন আউটপুট হিসেবে আমাকে 30 দেখাবে। এই হচ্ছে আমাদের একটা প্রোগ্রামিং। অর্থাৎ আমাদের মোট প্রোগ্রামিংটা যদি এরকম হয়, আমাদের মোট প্রোগ্রামটা যদি এরকম হয়, তাহলে আমার আউটপুট হিসেবে আমাকে দেখাবে এই প্রিন্টএফ ফাংশনের জন্য আমাকে দেখাবে রেজাল্ট 30। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।